আমি সফল, আমি সফল, আমি জুলাই যোদ্ধা। ও তুই যে কেমন যোদ্ধা এ তো জানি। আসলে তুই তো একটা বেলাজারে, মাইনষে যে কয় বেলাজার ফুকতি দে বড়ই গাছ গেলে কয় আমার ছায়া হইছে। আসলে আমি দেখলাম তুই যে একটা কঠিন বেলাজা, তোর মতন একটা বেলাজা মানুষই হয় না। তুই কি খারাপ রে? হ্যাঁ, পারতে না, পারতে না, এটা তো আমি ভালো করেই জানি। মানুষের সফলতা দেখিয়ে খালি তোর গায়ে জ্বলে। হ্যাঁ, এইটা খুব পারস। আর যদি তুই একটা সনদ কর গা যা। এই তুমি তোরা তো আসলে খারাপ মানুষ। তুই বলি জুলাই যোদ্ধা, হ্যাঁ, তোর বলি সনদ হইছে, তুই বলি যুদ্ধ করছস। এই তুই যুদ্ধ করছস আবার কোন দিন রে? ওরে মানুষের বালা দেখলে মানুষের হেড পোলা লাগে। তুই হইছিস এরকম। আমি যে জুলাই যোদ্ধা এটা তুই জানোস না? এই তুই দেখছস না? হ্যাঁ, জুলাইয়ের পরে আমি কয়দিন হাসপাতালে আছিলাম, আমার হাওড়ের উড়াতের মধ্যে সিরিয়াস গা, আমার হাসার মধ্যে সিরিয়াস গা, আমার ফেট কাটতে গেছে গা, হিট পুরা হইছে, তুই দেখছস না রে? ও আমি তো দেখছি জুলাইয়ের পরে যে বাসের মধ্যে তুই পকেট মারবার গেছিলে, পকেট মারবার যায়া জনগণের কাছে ধরা হচ্ছস, জনগণ তোর ইচ্ছা মতো কিলাইছে, এটা লয়া তুই হাসপাতালে ঢুকছস। আর ওহন কস তুই জুলাইও যুদ্ধ করছস, যুদ্ধ কইরা তুই মুক্তিযুদ্ধ হইছস, তোর সনদ হইছে। হ্যাঁ, ও তুই দেখ কেলছস, কইস নে, কইস নে, কইস নে রে বেটা, এটা কেউর কাছে কইস নে। এই শুনছে, আমি হইলাম বুয়া সমন্বয়ক, বুয়া মুক্তিযোদ্ধা। ৭১-তে এরকম বুয়া মুক্তিযোদ্ধা আছে, মুক্তিযোদ্ধা বাতা পাইছে, ওহন পর্যন্ত বাতা পাইতাছে বুয়া মুক্তিযোদ্ধারা, এটা কোনো সমস্যা নাই। তে আমার সমস্যা হইতো হেরে রে, এই জুলাই আমি আন্দোলন করছি না ঠিক আছে, এই জুলাই আমি পুলিশের বাড়ি খাইছি না ঠিক আছে, এই জুলাইয়ে তো আমি খেতার তলে গরু হইতে ঘুমাইছিলাম। এই হুন, এটা তোর মাইনষে জানে না। তুই কে রে মাইনষের কাছে কোন লাগবো, তোর কে রে এটা মাইনষের কাছে কয়ে কয়ে জানানি লাগবো আমি বাধা পাই, এর লাগে তোর সমস্যা কিতা? তুই এগো পার্থক্য করিস না, বুঝছস? হ যা শুনছি, বাদ দে, আমার কোনো সমস্যা নাই। তোর চরিত্রের সমস্যা, তুই দুর্নীতি কইরিয়া টাকা কামাইবে, আমার সমস্যা কি তারে? তোর যদি সমস্যা না হয় আমি কের কাছে কয়ে দিতাম না, তোর চরিত্রটা ঠিক কর। এই আমার চরিত্র লইয়া কথা কইস না, তুই চরিত্রের সমস্যা কি তা দেখস? তুই ফারস না দেখে তুই সনদ লইতাছস না, আমি ফারছি এটা আমার দক্ষতা, আমি ফারছি এটা আমার বেটাগিরি, আমি সনদ কামাইছি। তুই চাইলি কি একটা সনদ কামাই তারবে রে? পারতে না, পারতে না, এটা তো আমি ভালো করেই জানি। মানুষের সফলতা দেখিয়ে খালি তোর গায়ে জ্বলে। হ্যাঁ, এইটা খুব পারস। আর যদি তুই একটা সনদ কর গা যা। আমি সফল, আমি সফল, আমি জুলাই যোদ্ধা, আমি সফল, আমি সফল, আমি সফল, আমি জুলাই যোদ্ধা। ও তুই যে কেমন যোদ্ধা এ তো জানি। আসলে তুই তো একটা বেলাজারে, মাইনষে যে কয় বেলাজার ফুকতি দে বড়ই গাছ গেলে কয় আমার ছায়া হইছে। আসলে আমি দেখলাম তুই যে একটা কঠিন বেলাজা, তোর মতন একটা বেলাজা মানুষই হয় না। তুই কি খারাপ রে? হ্যাঁ, তুই কিস্তার মধ্যে গেছস না? জুলাই মাসও তুই সারাদিন ঘর রইছস, কোহিন্দে একটা ফিটনা কাজ, কোহিন্দে একটা গুলি কাজ, আর তুই কস তুই নয়া মুক্তিযোদ্ধা, তুই সফল, তুই যে একটা বেলাজা আমি জানলাম। আচ্ছা যা ভাই, যা, যা, আমি যাই যা, তুই তুই থাক, তুই থাক।